আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত কোরআন প্রেমী ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা গত পর্বে এককগুলো দেখছিলাম, হরফের একক। আজকের যে বিষয় সেটা হলো হারাকাতের বিষয়। আলহামদুলিল্লাহ আমরা মৌলিক যে চারটি বিষয় শিখব সেই চারটি বিষয়ের একটি বিষয় কিন্তু অলরেডি আমরা শিখেছি। এখন আজকে হারাকাতের বিষয় দেখব। আমরা হারাকাত যখন দেখব, হারাকাতের পর তানবিন আরো সহজ, হারাকাত চিনলেই তানবিন সহজ এবং জজম ও তাজদিদ একদম সহজ। তারপর আমরা কোরআন শরীফ পড়তে পারবো আলহামদুলিল্লাহ। তো আজকে আপনারা একটু খেয়াল করেন, আজকেও খুব গুরুত্বপূর্ণ ক্লাস। হারাকাত, হারাকাত হরকতের বহুবচন, হারাকাত হরকতের বহুবচন। আমরা হারাকাত কেন বলি? জবর, জের, পেশ তিনটা একসাথে, এই জন্য। একটা যদি জবর আসে তাহলে হবে হরকত। আচ্ছা, জবর উপরে থাকে, জের নিচে থাকে, পেশ উপরে থাকে। জবর উপরে থাকে হরফের, জের হরফের নিচে থাকে, পেশ হরফের উপরে থাকে। একত্রে হারাকাত বলে। এগুলো সবগুলো একত্রে কি বলে? হারাকাত বলে। জবর থাকে হরফের উপরে, আমরা এইমাত্র যেটা বললাম। জের থাকে হরফের নিচে। এখানে জবর বাংলায় স্বরে আকারের উচ্চারণ হয়, জবর আকারের উচ্চারণ হয়, আ আ এরকম উচ্চারণ হয়। বা জবর বা, বয়াকারে বা। আমরা ব ব একক দেখছিলাম, এককের সাথে যদি আকার যুক্ত হয় তাহলে কি হবে? বা হবে। জের, জের থাকে হরফের নিচে, বাংলায় রস্যি ই। বি, ব হলো হরফের একক, বায়ের একক ব। বর সাথে যদি রশ্মি যোগ করি তাহলে কি হবে? বি হবে। তাহলে এককের সাথে কি হবে? রশ্মি যোগ হবে। পেশ, পেশ থাকে হরফের উপরে, বাংলায় রস্যু উ। তাহলে আমরা যদি ব হরফের একক দেখি আর বর সাথে যদি রস্যু যোগ করি, বয়রস্যুকারে বু। যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণ কি করে পড়িতে হয়? তাড়াতাড়ি পড়িতে হয়। আলহামদুলিল্লাহ আমরা মদের ভিতরে চলে গেছি। দেখেন হরকত ওয়ালা যত হরফ থাকবে সব হরফগুলো আমরা তাড়াতাড়ি পড়ব। আমরা মাত এবং গুন্না নিয়েও আলোচনা করব, কারণ আল্লাহ তাআলা বলেছেন অরত্তিল কুরআন তারতিলা, তোমরা কোরআনকে তারতিল সহকারে পড়ো। এই জন্য আমরা কোরআন কখন কোন জায়গায় টান দিতে হবে, কোন জায়গায় টান দিতে হবে না, এই বিষয়গুলোও আমরা শিখব।
জবরের ব্যবহার, জবরের ব্যবহার। তাহলে বাংলায় জবরে কি উচ্চারণ হবে? আকার, আলিফ, আলিফ, অ, অ কি একক, অ আলিফের একক। অর্থাৎ আলিফ যদি আমরা বাংলায় লিখি তাহলে স্বরে অ, এটা হলো আলিফের একক। এককের সাথে যখন জবর আসবে তখন বাংলায় আকার উচ্চারণ হবে। আলিফ জবর আ, আলিফ জবর আ, আলিফ জবর আ, একটু সুরে বলি, আলিফ জবর আ, স্বরে আ, স্বরে আ। তাহলে এককগুলো চেনা আমাদের জন্য, এককগুলো চিনছি, এই জন্য আমরা পড়তে কিন্তু সহজ হয়। আচ্ছা, বা, বা জবর বা, বা জবর বা, বা জবর বা, তা, তা আকার, তয়াকারে তা, তা জবর তা, তা জবর তা। বাংলায় উচ্চারণ শিখতেছেন এবং আরবিতে উচ্চারণ শিখতেছেন। তা জবর তা, তা জবর তা, সা, সা জবর সা, সা জবর সা। তবে একটু খেয়াল রাখতে হবে, আমরা যে মাখরাজ সহকারে হরফের উচ্চারণগুলো শিখছি সেই উচ্চারণ অনুসারেই কিন্তু এখানে পড়তে হবে। সা, এখানে সা থাকলেও আমাদের উচ্চারণ কিন্তু সা হবে। সা, সা, সা জবর সা, সা জবর সা। উচ্চারণের দিকে খেয়াল করতে হবে অবশ্যই, কারণ বাংলায় আরবির উচ্চারণ পুরোপুরি হয় না, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমরা বাংলাকেও সাথে নিয়ে আসছি। জিম, জিম জবর যা, জিম জবর যা, আকার আসছে, জিম জবর যা। তবে জিমের উচ্চারণের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ জিমের উচ্চারণ একটু ভারী হবে, মোটা হবে। জিম জবর যা, হা, হা জবর হা, হা জবর হা, হা জবর হা। এখানে খেয়াল করার বিষয় আছে, আটটি হরফ, আটটি হরফ এগুলো আলাদা, এখানে আকার যুক্ত হবে না। আমরা অধিকাংশ মানুষই এখানে ভুল করে থাকে, এজন্য আটটি হরফ আমরা চিনব। যে আটটি হরফে কি হবে না, বাংলায় আকার উচ্চারণ হবে না। বাংলায় কি হবে না, আকার উচ্চারণ হবে না। জবর আসার পরও বাংলায় আকার উচ্চারণ হবে না, এমন হরফ আছে আটটি। এর ভিতরে একটি হলো খ। খ, খ আকার খা হওয়া উচিত ছিল, খ আকার খা হওয়া উচিত ছিল, কিন্তু এখানে যদি খা বলেন তাহলে আরবির হরফের উচ্চারণ হবে না। এজন্য খ জবর খ এককই উচ্চারণ হবে, এককই আটটি বর্ণের এককই উচ্চারণ হবে। জবরের বেলায়, জবরের বেলায় আরবি হরফের আটটি হরফ এককই উচ্চারণ হবে। খ জবর খ, অনেকেই খ জবর খা বলে, খ জবর খা বলে না, খ জবর খ হবে, খ জবর খ হবে। আচ্ছা, আমরা পরবর্তী হরফ দেখি। দাল জবর দা, দাল জবর দা, খুব সুন্দর। দাল জবর দা, দাল জবর দা। দেখেন ঝা আছে, কিন্তু আমাদের উচ্চারণের দিকে খেয়াল রাখতে হবে। আমরা উচ্চারণ শিখছি। জাল, জাল, জাল জবর দা, জাল জবর দা। র, এইখানে খেয়াল করার বিষয়, আমি বলছিলাম আটটি হরফ, খ একটি হরফ, র আর একটি হরফ, র, র জবর রা হবে না, র জবর কি হবে না, রা হবে না, র জবর র হবে, র জবর র, একক উচ্চারণ হবে। এই আটটি হরফ আলাদা, এই আটটি হরফ আলাদা, একটু মনে রাখতে হবে। র জবর র, র জবর র, দেখেন র জবর র আকার কিন্তু আসে নাই, কিন্তু ঝা আকার আসছে। এই জন্য র জবর র, র জবর র, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিচ্ছি। র জবর র, র জবর র, ঝা, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, আকারের উচ্চারণ হয়। সিন, সিন জবর সা, সিন জবর সা, সিন জবর সা, শিন, শিন জবর সা, শিন জবর সা, সদ। এখানে আপনারা এর আগে একটি উচ্চারণ দেখছেন খ, একক উচ্চারণ হবে। র দুইটা হরফ, র, র একক উচ্চারণ হবে, র জবর রা হবে না, খ জবর খা হবে না। সদ, সদ জবর সা হবে না, সদ জবর স হবে, স, শুধু এককের উচ্চারণ আসবে, সদ জবর আকার আসবে না, সদের বেলায়ও আকার আসবে না। সদ জবর স, সদ জবর স। দত, দদের বেলায়ও আকার আসবে না, দত জবর দ হবে, দত জবর দা হবে না, দত জবর কি হবে না, দা হবে না, দত জবর দ। এই হরফগুলোতে অধিকাংশ মানুষই ভুল করে, অধিকাংশই। এই জন্য আপনারা একটু খেয়াল করেন, আপনাদের কোরআন শরীফ পড়তে ভুল হবে না। দত জবর দ, দত জবর দ, ত, এই একটি হরফ, এই হরফটিও একক উচ্চারণ করতে হবে। ত জবর তা হবে না, ত জবর ত হবে, ত জবর ত, জবর আসলেও ত জবর ত এককে উচ্চারণ হবে, শুধু জবরের বেলায়। এটা মনে রাখতে হবে, শুধু জবরের বেলায়, জের অথবা পেশ এই বেলায় আসবে না এরকম উচ্চারণ, তখন ঠিক থাকবে।
র, র, যদিও জ, কিন্তু আমাদের উচ্চারণের দিকে খেয়াল রাখতে হবে, র খুবই খেয়াল রাখতে হবে। র, এখানে এককের উচ্চারণ হচ্ছে জ জবর জ, জ জবর জ, তাহলে আমরা খ র, খ র এবং সৎ, স, তিনটি হরফ আগে, এখন আছে আরো তিনটি হরফ। দত, দ জবর দ, ত, ত জবর ত, জ, জ জবর জ। আচ্ছা, আইন জবর আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ। আইনের উচ্চারণ যদি একবার ঠিক করে নিতে পারেন তাহলে আপনাদের জন্য একবারে আইন ঠিক হয়ে গেল, আর কোরআন শরীফের কোথাও আইনে অসুবিধা হবে না। হামজার সাথে অনেকে আইনের উচ্চারণ একত্রিত করে ফেলে, আ উচ্চারণ করে, আসলে আ হবে না, আ হবে হামজার বেলায়, আ আ আ উচ্চারণ হবে আইনের বেলায়। আইন জবর আ। গইন, গইনও একক উচ্চারণ হবে। গইনের কি হবে? গইন জবর গ, গইন জবর গা হবে না, গইন জবর গ উচ্চারণ হবে, গইন জবর গ, গইন জবর গ। ফা জবর ফা, ফা জবর ফা, ফা জবর ফা। কফ, কফ একক উচ্চারণ হবে, কফ জবর কা হবে না, কফ জবর ক হবে, কফ জবর ক, কফ জবর ক, একক উচ্চারণ হবে। এখানে আছে পাঁচটি, এর আগে আমরা পেলাম তিনটি। এই আটটি হরফের একক উচ্চারণ হবে, এজন্য এই আটটি হরফ খুব মনোযোগ সহকারে মুখস্থ রাখতে হবে। কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা। এই হরফগুলো ঠিক আছে। মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া। এখানে একটু খেয়াল করার বিষয় আছে। আমরা যেমন ইংলিশে ভাওয়াল পাই পাঁচটি, তা আরবিতেও দুর্বল হরফ আছে তিনটি, দুর্বল, এগুলোকে আরবিতে দুর্বল বলা হয়। ওয়াও, ওয়াও, ব্যথা পেলে শব্দ করে ওয়াও, এরকম একটি ওয়াও, এটাকে আরবিতে দুর্বল হরফ বলে। ওয়াও, ওয়াও, হামজা, ইয়া, ওয়াও, ইয়া, আ, আ, আ ব্যথা পেলে উচ্চারণ করে, এরকম ইয়া, আ, ইয়া, এই উচ্চারণগুলো দুর্বল উচ্চারণ, এগুলোকে আরবিতে আপনার মনে রাখতে হবে। দেখেন নুন জবর না আসছে, কিন্তু ওয়াও জবর ওয়া, উনত্রিশ আকার আসছে। এই জন্য এই তিনটি হরফ একটু মনে রাখার বিষয়। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, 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 উচ্চারণের দিকে খেয়াল করি। ওয়াও জবর ওয়া, হা, হা জবর হা, হা জবর হা, তা জবর তা, তা জবর তা। হামজা, হামজা উচ্চারণের বেলায় আলিফের মতন উচ্চারণ হবে। আলিফ এবং হামজা উচ্চারণে একই। অ, অ জবর আ, হামজা আলিফের হামজা যখন উচ্চারণ হবে তখন কি হবে? হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ। ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তাহলে আমরা এই তিনটি হরফ দুর্বল হরফ, ওয়াও, ইয়া এবং হামজা, এই তিনটি হরফ দুর্বল হরফ। এর সাথে কি হয়? অন্ত্যেষ্ঠ আকার যোগ হইল দুইটি হরফের সাথে, কিন্তু আলিফ এবং হামজা এই দুইটি হরফের উচ্চারণের দিকে খেয়াল করলে একই উচ্চারণ। আর আটটি হরফ আমরা যেই আটটি হরফ কি হবে না, আকার উচ্চারণ হবে না, শুধু একক উচ্চারণ হবে। এগুলো হলো র, অন্ত্যেষ্ঠ অ, র, সৎ, খ, দ, ত, জ, গইন, গ, কফ। এই কয়টি হরফ এগুলোর একক উচ্চারণ হবে। আলহামদুলিল্লাহ আমরা জবরের উচ্চারণ শিখলাম। পরবর্তী পর্বে আমরা দেখব জেরের উচ্চারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।